Dadaepo Beach, এটা হচ্ছে বুসানের সাহা অঞ্চলে অবস্থিত।
পিচ্চি থেকে বুড়ো সবাই এর ভিতরে গোসল করতেছে।
বিচের পারে হাঁটতে হাঁটতে এই ভাইদের সাথে দেখা হয়ে গেল। তো যারা বুসানে ঘুরতে আসবেন তারা এই বিচটাতে ঘুরতে আসতে পারেন। আজ হচ্ছে রবিবার, তো শনি রবি দক্ষিণ কোরিয়াতে ছুটি, আর আমার তো বর্তমানে সারা সপ্তাহে ছুটি, আবার সারা সপ্তাহে কাজ। কিন্তু শনি রবিবারে কোনো কাজ থাকে না, কারণ হচ্ছে শনি রবিবার সরকারি অফিস বন্ধ। আর বর্তমানে দক্ষিণ কোরিয়াতে চলছে গরমের ছুটি। তো গরমের ছুটি আসলে ফিক্সড নাই, বিভিন্ন কোম্পানি, কোনো কোম্পানি এই সপ্তাহের শুরু থেকে ছুটি দিয়ে দিছে, কোনো কোম্পানি এই সপ্তাহের শেষে ছুটি দিবে। তো মোটামুটি এই সপ্তাহ এবং আগামী সপ্তাহে, এই দুই সপ্তাহতেই মূলত দক্ষিণ কোরিয়াতে গরমের ছুটি চলে। আর আজকে রবিবার সাড়ে তিনটা যখন বাজে তখন বাসা থেকে বের হলাম। বের হয়ে ফাহিমকে নিয়ে এখন আসলাম হচ্ছে Dadaepo Beach. এটা হচ্ছে বুসানের সাহা অঞ্চলে অবস্থিত। তো জায়গাটা অনেক সুন্দর, এখনো বিচের কাছে যাইতে পারিনি, কিন্তু আপনাদের একটা বিষয় দেখাই। আমার পেছনে দেখেন কিছু এই যে ফগার মেশিন বলা চলে, এখান থেকে পানিগুলোকে এমনভাবে স্প্রে করা হচ্ছে, পানিগুলো এই যে ধোয়ার মতো বের হয়ে যাচ্ছে। কারণ এখন বিকেল পাঁচটায় যে পরিমাণ রোদ, এই যে এখন I think স্পষ্ট বোঝা যাচ্ছে। তো প্রচন্ড গরম, পাঁচটার সময় রোদ মনে হচ্ছে দুপুর একটার রোদ। তো যাই হোক, এখন আস্তে আস্তে যাই সাগর পাড়ে। জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো। তো আমাদের যে এই সাগর পাড়ে ঝাউবন, এখানেও সেরকম ঝাউবনের মতো আছে।
মোটামুটি পিচ্চি থেকে বুড়ো সবাই এর ভিতরে গোসল করতেছে।
তো নর্মালি বিচের আগে যে একটা ঝাউবন থাকে, ন্যাচারালি এখানেও সেরকম একটা ঝাউবন আছে, কিন্তু গাছগুলো ভিন্ন। তবে গাছের পরিমাণ এত বেশি যে এই দেখেন এই রোদের ভিতরেও ভিতরে কোনো রোদ নাই। তো সবাই যারা আসছে সকাল থেকে এই যে পাটি মাদুর বিছায় মোটামুটি সারাদিন এখানে বসে বসে আড্ডা মারছে, গল্প করছে। তো এখনও তাদের আড্ডা গল্প চলমান। তো সাগরের কাছে চলে আসছি, আর এখান থেকে সাগরের উপরে পাহাড় দেখা যাচ্ছে। বুসানে এর আগেও আমি অনেক কবার আসছি, মোটামুটি চার পাঁচবারের উপরে হবে। যখন খিয়ঙ্গিতে ছিলাম তখন আসা হয়েছে, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই বুসানে যারা আসে ঘুরতে তাদের শুধুমাত্র হিউন্দে বিচে যাওয়া হয়। তো হিউন্দে বিচের মতো আসলে নামে খুবই পপুলার হিউন্দে বিচ, কিন্তু বিচ হিসাবে আসলে দশের ভিতরে আমি ওটাকে চার মার্কও দিব না। তো আজকে যে বিচটাতে আসলাম এটা মোটামুটি একটা বিচের ফ্লেভার দিচ্ছে, কারণ বিচ পর্যন্ত হেঁটে যেতে একটা সময় লাগতেছে। এই যে দেখতে পাচ্ছেন পিছনে বালু এবং সাগর পাড় মোটামুটি অনেক দূরে আছে এবং বিচটার যে সাইজ এটাও মোটামুটি বেশ খানিকটা। হিউন্দে বিচ খুবই ছোট্ট একটা বিচ আর কি, হাঁটার আগেই, শুরু করার আগেই হাঁটা শেষ হয়ে যায় এমন একটা অবস্থা। যাই হোক, তো যারা বুসানে ঘুরতে আসবেন তারা এই বিচটাতে ঘুরতে আসতে পারেন। মোটামুটি অনেক সুন্দর একটা বিচ, কিন্তু এখানের পানির অবস্থা কেমন সেটা এখনো দেখতে পারিনি, কারণ এখনো পানির কাছে যেতেই পারিনি। সাগরের একদম পাশে যাওয়ার জন্য আমাকে জুতা খুলতে হবে, কারণ কিছু দূর পর পরই এই যে এরকম পানির একটা ব্যবস্থা আছে। আমি চাচ্ছিলাম যে জুতা না খুলে একদম সাগর পাড়ে যেতে, কিন্তু সেটা কোনোভাবেই পসিবল হচ্ছে না, কারণ যেদিক থেকেই যাচ্ছি সেদিক থেকেই মোটামুটি একটা আটকানোর ব্যবস্থা আছে। সাগর পাড়ে প্রত্যেকটা ফ্যামিলি তাদের পিচ্চি বাচ্চা নিয়ে আসবে আর তাদের হাতে এরকম বেলসা, কোদাল, বালতি এইসব দিয়ে দেবে। তারা মোটামুটি বিচের পাড়ে বালু নিয়ে যত প্রকার খেলাধুলা শয়তানি করা যায় করবে, আর বাবা মা পাশে দাঁড়িয়ে তা দেখবে, এনজয় করবে। মোটামুটি তাদেরকে এনে ছেড়ে দেওয়া হয়, যা খুশি তাই করো। এই যে মোটামুটি তারা এখানে ছোটখাটো একটা পুকুর বানায় ফেলাইছে। যেই পরিমাণ রোদ বাইরে, মোটামুটি হাঁটতে হাঁটতে এই যে ঘামায় গেছে। আর এখানে বিচের পাড়ে দুই পাশে ছাতার ব্যবস্থা করা আছে এবং প্রতি ছাতার নিচে একটা টেবিল এবং চারটা করে চেয়ার রাখা আছে, যার যেখানে মন ভালো লাগবে বসে পড়বে। তো আমিও মোটামুটি একটু এখানে বসে রেস্ট নিচ্ছি, কারণ রোদের যে তাপ, যেহেতু গোসল করার উদ্দেশ্যে নিয়ে আসি নাই, সেইভাবে প্রিপারেশন নাই, হাঁটাহাঁটিই করবো। তাই এখানে কিছুক্ষণ বসে আবার একটু রেস্ট নিই, সূর্যের যে প্রখরতা আর একটু কমার পরে আবার বের হবো। সামনে দেখলে আপনারা কিছু আইডিয়া করতে পারবেন সূর্যের আলো সাগরে পড়ছে কিভাবে রিফ্লেক্ট করছে, মনে হচ্ছে যে গ্লাস রাখা, তাকানো যাচ্ছে। এই বিচের পাড়ে হাঁটতে হাঁটতে এই ভাইদের সাথে দেখা হয়ে গেল, সব আমরা একই ভাই ব্রাদার। তো মোটামুটি এখানে সবাই একই কোম্পানিতে আছে, আবার দুইজন আছে দুই কোম্পানি, তার সাথে অনেকক্ষণ আড্ডা মাড্ডা হইলো, মোটামুটি ভালো লাগলো। আর আশেপাশেরই ভাই বরিশালের, বগুড়ার, চাঁপাইনবাবগঞ্জ, আম লিচুর দেশের লোকও আছে।
আমি একটু দূরে আছি, নড়াইল জেলা। আমি একটু দূরে আছি, নড়াইল জেলা।
নড়াইল ভাই খুলনার কাছে, নড়াইল দূরে তো।
মাশরাফির জেলা।
তো তাদের সাথে আড্ডা মারা ভালো লাগলো। তো ভাই দেখা হবে ইনশাল্লাহ, বুসানে থাকা হয়।
ইনশাল্লাহ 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 ভাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। সকালবেলা তো খুঁজে পাচ্ছি না।
সন্ধ্যা ছয়টা বেজে গেছে। তো এখানে যারা ডিউটিতে আছে তারা মোটামুটি এসে সাইরেন বাজাচ্ছে যে আপনারা সবাই সমুদ্রের পাড় থেকে উঠে আসেন। এখন ভাটি নামতেছে পানি, এই যে এই পর্যন্ত পানি ছিল, কিন্তু পানি এখন নামতে নামতে অনেক দূরে চলে গেছে। আর এটা মূলত ছিল সাগরের একটা কর্নার, কারণ এই যে এই দেখেন এই পাশটাতে পাহাড়, আর এই যে ঠিক এই বরাবর হচ্ছে মূল সমুদ্র।
তো ভালোই লাগলো, কয়েকজন ভাই ব্রাদারের সাথে দেখা হলো, তার সাথে কথাবার্তা হলো, তারাও বলতেছে যে ভাই বুসানে থাইকে যান। তো busan আসলে আমিও চাচ্ছি থাকতে, কারণ busan শহরটা আমার কাছে ভালো লাগছে। এখানে আসলে ঘোরাফেরা করার মতো অনেক জায়গা আছে, যে জিনিসটা আমার খুব দরকার, যার কারণে বুসানে থাকতে যাচ্ছি। এখন বাদ বাকি আল্লাহই ভালো জানে যে বুসানে একটা ভালো চাকরির ব্যবস্থা হবে কি হবে না। তো ফাহিমুরা আসছিল মূলত নাকি এখানে সানসেট দেখবে, তো সানসেটের সময় এখনও বাকি আছে। এই যে বিচের পাড়ে ঝাউবনটা এত সুন্দরভাবে সাজানো যে দেখেন কি সুন্দর একটা ওয়াকওয়ে বানানো আছে, দুই পাশে ঝাউবনের গাছ, আর কি রোদ থেকে বাঁচার জন্য পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে আর কি। আপনি সাগর পাড়ে গোসল করতে করতে যখন রোদে ট্যান হয়ে কালো হয়ে যাবেন তখন এখানে চলে আসবেন ঠান্ডা বাতাস খেতে। তো এখানে ঝাউ গাছের নিচে প্রচুর মানুষজন বসে আছে, বসে মোটামুটি বাতাস খাচ্ছে, আর আমি হেঁটে হেঁটে দেখতেছি পুরো আশপাশটা। খুবই সুন্দর একটা জায়গা। একটু পরেই সূর্যাস্ত যাবে, তো বিচের পাশে এখানে একটা বিলের মতো বলতে পারেন, বিলের মাঝখানে একটা ওয়াকওয়ে করা আছে, এই যে কাঠের ওয়াকওয়ে। তো এইখানটাতে মূলত রাতের বেলা যখন লাইটগুলো জ্বালানো হয় তখন জায়গাটা দেখতে আসলে দৃষ্টিনন্দন হয়। আর সূর্য এমন একটা পজিশনে দেখেন, এই যে আমার ঠিক উল্টা পাশে, তো ওই দিকটাতে ফিরে হাঁটতে গেলেই চোখ বন্ধ হয়ে যাচ্ছে এখনো আর কি, এত প্রখর সূর্য। এর সামনে খুব সুন্দর একটা অবজারভার ডেক আছে, তো আমরা এই ডেকটার উপর ওঠার জন্যই অনেক দূর হেঁটে আসছি, কিন্তু এখানে এসে দেখতেছি যে এই সিঁড়ির এখানে এই যে দড়ি দেখতে পারতেছেন, দড়ি বাঁধা, that means এর উপরে ওঠা যাবে না। শুধুমাত্র চিন্তা করেন এইখানের মানুষজন কতটা আর কি নিয়মতান্ত্রিক, যে এই দুইটা দড়ি দেখে উপরে কোনো একটা মানুষ ওঠে নাই। চিন্তা করেন এটা যদি আমাদের দেশ হইতো, এই দড়ি দিয়ে কি আটকানো যাইতো মানুষকে? হয়তো আমাকেও আটকানো যাইতো না, আমি নিজেও এর উপর উঠে যেতাম। তো আজকে বিকালটা এখানে ভালোই কাটলো, আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। তো ভালো লেগে থাকলে লাইক শেয়ার দিতে মোটেও ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।